হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আপনি যদি জীবনসঙ্গী খুঁজছেন তাহলে আজকে আমার এই কথাগুলো শুধুমাত্র আপনার জন্যই। আমরা অনেক সময় ক্যারিয়ার, পরিবার, ব্যস্ততা সব কিছুর পিছনে দৌড়াই, কিন্তু জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি, মানে কাকে নিয়ে জীবনে পথ চলবো, সেটা ঠিক করার সময়টুকুও পাই না। অনেকে সঠিক ডিসিশন নিতে পারেন না বা অনেকে বুঝেই উঠতে পারেন না তার কেমন জীবনসঙ্গী চাই। ঠিক এই জায়গাটাতে এসে আপনাকে সাহায্য করতে পারবে Marriage Solution BD. এটি হতে পারে আপনার জন্য সঠিক জায়গা। Marriage Solution BD এমন একটি প্রতিষ্ঠান যারা কেবল শুধু বিয়ে করিয়ে দেয় না, বরং আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে সাহায্য করে সম্মান, দায়িত্ব, গোপনীয়তার একশো পার্সেন্ট নিশ্চয়তার সঙ্গে। ভাবুন তো, আপনার স্বপ্নের মানুষটি এই প্রতিষ্ঠানের ভেতরেই রয়েছে। হয়তো আজই একটি সাহসী সিদ্ধান্ত নিলে শুরু হতে পারে আপনার জীবনে নতুন একটি অধ্যায়। তাই বলবো, নিজের প্রতি দায়িত্বশীল হন, নিজের ভালোবাসাকে সম্মান দিন। Marriage Solution বিডির সাথে কথা বলুন, জানতে চান বুঝে নিন। ধন্যবাদ সবাইকে। আর মনে রাখবেন, ভালো মানুষ খুঁজতে হলে ভালো জায়গা থেকেই শুরু করুন। Marriage Solution BD, ভালোবাসা খোঁজে বিশ্বাস।